সাদিয়া জাফরিন, উনি লিখেছে, ম্যাম আমার 21 বছর প্রথম প্রেগনেন্সি, আমি নর্মাল ডেলিভারি করাতে চাই, আমার হিমোগ্লোবিন 10, হরমোনের প্রবলেম আছে, 6 মাস চলে, গত বছর সেপ্টেম্বরে ল্যাপারোস্কোপি হয়েছে ম্যাম।
আচ্ছা, সাদিয়াকে ধন্যবাদ আমাদের কর্ডসেল বাংলাদেশে প্রথম প্রশ্নের জন্য। আর সাদিয়ার আসলে অ্যাংশাস হওয়ার মতো খুব বেশি কিছু দেখি না। এখন তোমার 6 মাস প্রেগন্যান্সি, যদিও আগে একটা ল্যাপারোস্কোপির হিস্ট্রি আছে, কিন্তু তোমার ভ্যাজাইনাল ডেলিভারি করানো যাবে না এই ধরনের কোনো বিধিনিষেধ কিন্তু দেখছি না। হ্যাঁ, তোমার হিমোগ্লোবিন 10, তার মানে হচ্ছে তোমার একটু রক্তশূন্যতা হচ্ছে। প্রেগন্যান্সিতে আসলে আমরা 10-এর নিচে হিমোগ্লোবিন গেলেই একটু চিন্তায় পড়ে যাই, যেটাকে আমরা বলি মাইল্ড অ্যানিমিয়া। তো তোমাকে এখন আয়রনযুক্ত খাবারগুলো একটু বেশি করে খেতে হবে। সাধারণত আমরা জানি যে কোন খাবারগুলোতে আয়রন বেশি থাকে, যেমন হচ্ছে ধরো যেসব ফলগুলো কেটে রাখলে কালো হয়ে যায়, যেমন আপেল, পেয়ারা, এই ধরনের ফল। আর তার সঙ্গে তুমি প্রতিদিন একটা করে ডিম খাও। তারপর কলিজা যদি খেতে পারো, মাংসের কলিজা, তুমি হচ্ছে সপ্তাহে 2 দিন 3 দিন করে মাংসের কলিজা খাও। তারপর হচ্ছে কলা, হ্যাঁ, মানে বিভিন্ন ধরনের ফ্রুটস এবং শাকসবজি, এগুলো কিন্তু আয়রনের খুব ভালো একটা সোর্স। তুমি কচু, কচু শাক এগুলো খেতে পারো। তারপর হচ্ছে তোমার বেদানা বা ডালিম, যেটাকে আমরা জানি, এটা কিন্তু খুব ভালো একটা আয়রন সোর্স। প্রতিদিন একটা করে ডালিম খেতে পারলে ভালো হয়। তো 6 মাস প্রেগন্যান্সি, তুমি যদি এখন খাবারের মাধ্যমে তুমি মানে তুমি যদি যথেষ্ট পরিমাণ খাবার খেতে পারো, তোমার অ্যানিমিয়া কিন্তু কারেকশন হয়ে যাবে। অনেকেই আছে যে প্রেগন্যান্সিতে খুব ভালো খেতে পারে না বা খাবার খেলেও সেটা অ্যাবজর্পশন হতে চায় না, তাদের জন্য আমরা আসলে মুখে আয়রন প্রিপারেশন আমরা কিছু প্রেসক্রাইব করি। যেমন বিভিন্ন আয়রনের প্রিপারেশন বাজারে কিনতে পাওয়া যায়, যেমন হিমোফিক্স এফজেড, তারপর ফেবিস প্লাস, এই ধরনের কোনো একটা ওষুধ তুমি রেগুলার খেতে পারো। তবে অবশ্যই আয়রনের সঙ্গে ক্যালসিয়াম একসাথে খাওয়া যাবে না। আয়রন ক্যালসিয়াম একসাথে খেলে আবার হজম হয় না। কাজেই তুমি ক্যালসিয়ামের একটা ট্যাবলেট যদি সকালে খাও, আয়রনটা তুমি দুপুরে খেতে পারো বা রাতে খেতে পারো। আর এর পরের মাসে আবার আমরা তোমাকে একটা হিমোগ্লোবিন চেক করে দেখতে পারি যে আসলে তোমার হিমোগ্লোবিনটা বাড়লো কিনা নাকি আরো কমে যাচ্ছে। যদি তাই হয় তাহলে আমরা তোমাকে আয়রন ইনজেকশনও দিতে পারি। অনেকে আছে যে মুখে ওষুধ খেতে পারে না, অ্যাসিডিটি হয় বা খেলে আরো বেশি খারাপ লাগে, তখন এদের জন্য আমরা কিন্তু আয়রন ইনজেকশনও দিয়ে থাকি। আয়রন ইনজেকশনের মাধ্যমে তোমার শরীরে আমরা রক্তের হিমোগ্লোবিনটা বাড়াতে পারি। আসলে এখন এই অ্যানিমিয়াটা কারেকশন তোমার জন্য খুবই জরুরি। নর্মাল ডেলিভারির জন্য তোমার টেনশন করার কিছু নেই। যদি সবকিছু ঠিকঠাক থাকে, তোমার প্রেগন্যান্সি ঠিক মতো চলে, তোমার বাচ্চাটা ভালো থাকে, নর্মাল করতে কোনো অসুবিধা হবে না আশা করি। ল্যাপ্রোস্কোপির জন্য নর্মালে কোনো বাধা নিষেধ নাই।
দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আপনার শেয়ারে একজন উপকৃত হবে এবং আপনি যদি এটা আপনার টাইমলাইনে রেখে দেন শেয়ার করে, তাহলে অনেকেই দেখতে পাবে, আপনার ফেসবুক ফ্রেন্ড, আপনার পরিবারের সবাই দেখে উপকৃত হবে। তো আমি আশা করব সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন।